আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমরা ইদানিং বর্তমান জামানায় স্মার্টফোনের প্রতি এতটা নির্ভরশীল হয়ে গেছি যা মোবাইল প্রযুক্তি খাতে আমরা এটার উদাহরণ শেষ করতে পারবো না বলে। কারণ এই নিত্য প্রয়োজনীয় জিনিসটি খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে আমাদের মেসেজ, তারপরে ইমেইল, বার্তাবাহক হিসেবে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তো সেই ভূমিকা পালন করার বার্তাবাহক যন্ত্রটি যদি সমস্যা দেয়, তাহলে কিন্তু খুবই একটি দুষ্কর অবস্থা। তো সেই দুষ্কর অবস্থা থেকে সেট যদি আপনার র্যাম রোম কম হয়, তো সেক্ষেত্রে র্যাম রোম কমের বা স্পিড বাড়ানোর জন্য কি করা যায়? আমাদের কাছে অনেক দর্শক এসে থাকে বা অনেক কাস্টমার এসে থাকে যে ভাই, আমার সেটটি স্লো কাজ করে, কাজ করতেছে না বা হ্যাং করে। এই ধরনের প্রবলেমগুলো আমরা সমাধান করে থাকি। তবে সেক্ষেত্রে কাস্টমার তো অনেক সময় বোঝে না যে র্যাম রোম কমের কারণে সেট কিন্তু অতিরিক্ত লোড নিতে পারে না বিধায় এটা সেট হ্যাং করে। তো এর মূল কিছু উপকরণ আছে যেগুলো নিয়ে আমরা সাধারণত সেটিংসের ভিতরে অ্যাপস অপশন একটি আছে, recent apps and default apps নামে। এই অ্যাপসে যখন ঢুকবো, সেই অ্যাপসের ভিতরে যেই আপনারা নতুন নতুন আপডেটওয়ালা যে অ্যাপসগুলি আছে, সেখান থেকে এই অ্যাপসগুলোকে ঢুকে দেন আপনারা ক্যাশ মেমোরি একটা অপশন আছে, এই স্টোরেজ, যেটা স্টোরেজ ক্যাশ, এই স্টোরেজ ক্যাশটাকে আপনারা ক্লিয়ার ক্যাশ করে দিবেন। দেখবেন আপনার আগের পুনরায় যেই এমবিগুলো ছিল সেগুলোর মতো করে খালি হয়ে গেছে, কারণ অতিরিক্ত লোডের কারণে কিন্তু সেটটি হ্যাং করে। তো এই লোড যদি একটু পরিমাণও কমে, তাহলে কিন্তু লোডটি কমে যাবে ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।